নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। চলছে দুর্গাপূজা, ষষ্ঠী থেকে শুরু হয় পূজা, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আজকে মহানবমী, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপূজা। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে অনেক কিছু কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরা, মজা করা, এই কটা দিন আমরা সব কিছু ভুলে যাই। নিজেদের কর্মের যে সময়গুলো অতিবাহিত আমরা করি সেগুলো কিন্তু একদম ফেলে দিয়ে নতুন করে আমরা নতুন রূপে মার সাথে সময়টা কাটাই। ভীষণ ভালো লাগে, পরিবারের সকলকে নিয়ে আমরা সময় কাটাই। চলে এসেছি প্রথমেই আমাদের গ্রামের যে একটি মণ্ডপ আছে, একটি পূজা হয় সেই মণ্ডপে। ঠাকুর দেখতে বেরিয়েই প্রথমেই আমি আমাদের মণ্ডপের ঠাকুর দর্শন করে সপ্তমীর দিন চলে গেছিলাম আমাদের পাশের জেলা নদিয়া জেলায়। কারণ মুর্শিদাবাদ জেলায় সফরটা একটু শেষে। প্রথমেই ঢুকে পড়েছি একটা মণ্ডপে। দেখো এটা বর্ণ ঝুলছে সব, যে বর্ণকে কেন্দ্র করে আমাদের জীবনের সব কিছু, লেখাপড়া, অক্ষর চেনা, সেই বর্ণকে কেন্দ্র করেই এই প্যান্ডেল ফুটে উঠেছে। অসাধারণ, অসাধারণ। যারা এই পরিকল্পনা করেছেন তাদেরকে সাধুবাদ জানাচ্ছি, কারণ আমাদের সবার প্রথমেই আমরা বর্ণকে মর্যাদা দেব, তার কারণ এই বর্ণের জন্যেই আমাদের জীবনটা সুন্দরভাবে সেজে উঠেছে। সেই ছোটোবেলায় পড়েছিলাম সহজ পাঠ, সেই সেটাকেই সুন্দর করে একদম থার্মোকল দিয়ে কেটে করেছি। এবং এই জায়গাটা দেখছো ফটো তোলার স্থান। এখন একটাই ব্যাপার যেটা মানুষের শুধু ফটো আর ফটো। চলে এসেছি আর একটা জায়গায়, বেশ বড় সড়ো জায়গা নিয়ে এই প্যান্ডেল, এবং প্যান্ডেলকে কেন্দ্র করে আশেপাশে প্রচুর দোকান। বেশ ভালো লাগলো, তার জন্যই আমি এই ভিডিওটা করলাম বন্ধুরা। আর দূর থেকে দেখো প্যান্ডেলটা এত সুন্দর, সেই আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ঐতিহ্য নবাব বাড়ির মতন দেখতে। আর প্রথমেই দেখো এবার দেখছি এই আলোটা নতুন হয়েছে, খুব সুন্দর, একদম নতুনত্ব এই আলোটা। হাঁটছি আমরা, বেশ বড় লাইন হয়েছিল, সেই লাইনের পেছন দিয়ে যেতে যেতে হঠাৎই একদম লোডশেডিং হয়ে গেল। দিয়ে তারপরে প্যান্ডেলের মধ্যে ঢুকলাম, কি সুন্দর দেখো, কি সূক্ষ্ম কাজ, সবটাই থার্মোকল দিয়ে করেছে। এবং ঠিক একটা নবাব বাড়িতে যে জানালা দরজা বাইরেটা ঠিক সেইভাবেই করেছে, খুব সুন্দর।
বেশ ভালো লাগলো। এখানে পাশে ফাংশন হচ্ছে, নাচ গান সব মিলে খুব সুন্দর। মানে যারা এই উদ্যোক্তাদের আমি সাধুবাদ জানাচ্ছি যে এত সুন্দর পরিকল্পনা করেছে বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য। এই যে ছোট ছোট এই এইগুলো খুব ভালো লাগে, মানে বড়রা আনন্দ করবে তার সাথে ছোটরা আনন্দ করবে না, তার জন্য কিন্তু সব রকম ব্যবস্থা আছে। আমরা গিয়ে এখানে কিছুটা ড্রিঙ্কস খেলাম, অরেঞ্জের জুস আর ম্যাঙ্গো জুস খেয়ে তারপরে তো আমার স্পেশাল হচ্ছে ফুচকা, সেটা আমি এক মানে তুলিনি, খেয়েছিলাম। তারপরে চলে এসেছি আর একটা প্যান্ডেলে। দেখো বেশ সুন্দর লাইটিং, যাচ্ছি চারপাশে বেশ লাইটিং, আলোকসজ্জা খুব সুন্দর। হেঁটে চলেছি। এটা হচ্ছে আমাদের পাশের নদিয়া জেলায় পলাশীপাড়ায় একটা স্কুল আছে, সেই স্কুলের মধ্যে ঠাকুরটা হয়। খুব এতটা সুন্দর, প্রচুর জায়গা জুড়ে এবং প্রচুর মানুষের সমাগম এক জায়গাতেই। অ্যাডভার্টাইজমেন্ট একটা আলাদা প্রজেক্টার সব লাগানো আছে চারিদিকে, বিভিন্ন বড় বড় দোকানের যে অ্যাডগুলো হয়। আর দেখো এই পাশটাতে এবার দেখলাম ফাংশান হচ্ছে, দেখ বাচ্চা ছোট ছোট বাচ্চারা নৃত্য করছে, বেশ ভালো লাগলো। মানে সব রকম মনোরঞ্জন দৃশ্য এখানে আছে, সকলকেই আনন্দ দেওয়া হচ্ছে। আর এই যে প্যান্ডেল, অসাধারণ প্যান্ডেল, প্যান্ডেলটা এত সুন্দর, বাইরেটা এত সুন্দর, না জানি ভিতরে গেলে মায়ের মূর্তিটা আরও কত সুন্দর হবে। হ্যাঁ চলো চলে চলেছি চলেছি চলেছি। এবং মায়ের মূর্তিটা অসাধারণ, একই কালারের, খুব সুন্দর। আমাদের মুর্শিদাবাদ আর নদিয়া পাশাপাশি দুটি জেলা, সত্যি তাই এখানে এত সুন্দর সুন্দর ঠাকুর, এত সুন্দর সুন্দর প্যান্ডেল, এত মানুষের সমাগম। সেই পুরনো সেই দালান এর মতন তৈরি করা হয়েছে প্যান্ডেল, সেই উপরে তীর বর্গার, মানে আমাদের এখনও বাপের বাড়িতে আছে এইরকম। আমাদের বাবা কাকা জ্যাঠাদের যে বাড়িগুলো আছে সেগুলো এখনও সেই পুরনো আদলে তৈরি করা হয়েছে, পুরনো বাড়ির মতন। দেখো কত মানুষ, কত মানুষ, এত বড় জায়গা, সব মানুষ এক জায়গায় হয়ে খুব খুব আনন্দ করছে। মুক্ত বাতাসে এরা এক জায়গায় আছে, খুবই খুশিতে আছে। এবং যে যেমন পারছে কেনাকাটা, খাওয়া দাওয়া, সেলফি তোলা, মানে নানা রকমের নানা ভঙ্গিমা, নানা কিছু চলছে এখানে। তো আরেকটা প্যান্ডেলের কাছে চলে এসেছি। এটা একটা বড় বেশ প্যান্ডেল, দেখো একদম পাশাপাশি দুটো। তো এটা আবার বিশাল বড় মা একটা তৈরি হয়েছে, মানে মা দুর্গা, তার সঙ্গে মানে সরস্বতী, কার্তিক, গণেশ সবই। এই যে মা যে ঠাকুরটা হয়েছে সেটা বাইরে হয়েছে, কিন্তু ভিতরেও আবার একটা ছোট্ট ঠাকুর হয়েছে। এটাও বেশ বড় সড়ো জায়গা, খুব সুন্দর। দেখো বিশাল বড় এক খাবারের দোকান বসেছে, একটাই দোকান বসেছে। এই দেখো চলে এসেছি ছোট্ট ঠাকুর, কি ভালো লাগে আমার এই ছোট্ট ঠাকুর দেখতে, ভীষণ সুন্দর। মাকে প্রণাম করলাম, মা গো সকলকে ভালো রেখো। তো আবারও চলে এসেছি আর একটা প্যান্ডেল, অসাধারণ। এটা আবার দুটি প্যান্ডেল পাশাপাশি, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, মানে বেশ সুন্দর, বেশ সুন্দর। মানে গ্রামের মধ্যেও এত সুন্দর যে প্যান্ডেল হয় সেটা কিন্তু না দেখলে তোমরা বুঝতে পারবে না দর্শক বন্ধু। আমরা গত দু বছর থেকে যাচ্ছি, কারণ তার আগে তো আমাদের ছিল মানে নদীটা দিয়েই আমাদের দুটো ডিস্ট্রিক্টকে ভাগ করে দিয়েছিল। তো সেই নদীর ওপরে ব্রিজ ছিল না, ব্রিজটা হওয়ার পর থেকে এই দু বছর তিন বছর থেকে একটু আসি, ঠাকুর টুকুর দেখি, ভালো লাগে, আর কিছুই না। বেশ সুন্দর ভেতরটা দেখো, মায়ের মূর্তিটাও অসাধারণ সুন্দর, বেশ মায়ের মূর্তিটা বেশ সুন্দর। এত হইচই চারিদিকে, মানুষের সমাগম, সত্যি মা গো মা দুর্গা মানে চারটে দিনের জন্য আসে। এই যে আসার জন্য মানে প্রত্যেকটা মানুষকে এতটা আনন্দ দিয়ে যায় মা, সারা বছরের আমরা এনার্জি বহন করে নিই। আর এই দেখো এটা পুরো পাটকাঠির প্যান্ডেল, অসাধারণ হাতের কাজ, মানুষ কি না পারে। তো এই প্যান্ডেলের কাছে গিয়ে এটা তো ভেতরটা দেখাচ্ছি, বাইরেটাও অসাধারণ। একটা একটা করে পাটকাঠি গুছিয়ে গুছিয়ে এই যে কাজটা করা, সত্যি একদম নিপুণ দক্ষতার সাথে করেছি। তার সাথে মায়ের মূর্তিও খুব সুন্দর। দেখো বাইরে এসে আমি আবারও দেখাচ্ছি যে প্যান্ডেলটা কত সুন্দর সূক্ষ্মভাবে এই যে প্যান্ডেল হয়েছে, তার সঙ্গে লাইটিং দারুণ লাগছে, দারুণ লাগছে। আর কি বলবো দর্শক বন্ধু, তোমরা দেখে নাও, অবশ্যই তোমরা দেখছো বিভিন্ন প্যান্ডেল প্রতিমা, তোমাদের কেমন লাগছে বলবে। কারণ কলকাতা শহরের ব্যাপারটা আলাদা, আমাদের এখানে একটা আলাদা, মানে আমরা আমাদের মতন করেই সাজিয়ে গুছিয়ে ঠাকুরের মন্দির এবং ঠাকুর নিয়েই ব্যস্ত থাকি। যেটা যেখানে প্রযোজ্য ঠিক সেটাই সেখানে হয়ে যাচ্ছে। আর চলে এসেছি দাও মণ্ডপের ভেতরে, খুব সুন্দর আমাদের মণ্ডপ। এটা অষ্টমীর পূজা, পূজা হয়ে গেছে, প্রসাদ নিচ্ছে আমার হাজবেন্ড। দেখো মায়ের পুজো খুব বেশি থাকতে পারেনি, আসবো আসবো করে একটু দেরিতে এসেছিলাম, তাই মহা অষ্টমীর সব পূজা, খাওয়া দাওয়া সব প্রসাদ বিতরণ সব হয়ে গেছে। এই হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্য, একটি মাত্র মণ্ডপ যেখানে আমরা সকলে একত্রিত হই এবং খুব ভালো লাগে। সামনে তো তোমাদের দেখলাম, দেখালাম যে কত রকমের ফল দেওয়া থাকে। এটা একটা নিয়ম, ছোট থেকেই দেখে আসছি। তাহলে তোমাদের আমি সপ্তমী থেকে অষ্টমী পর্যন্ত দেখালাম। অবশ্যই নবমী থেকে দশমী আবারও আসবো। সকলে খুব খুব ভালো পুজো কাটাও। সকলের জন্য অনেক অনেক শুভকামনা, আন্তরিক শুভেচ্ছা থাকলো। আবারও আসবো। Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অভিনন্দন। টাটা।